আনোয়ারায় কর্ণফুলী টানেল মোড়ে টানেল ভিউ রেস্টুরেন্টের উদ্বোধন করা হয়েছে।
চাঁদাবাজির কোনো সম্পৃক্ত নাই, খারাপ মামলা সম্পৃক্ত নাই, সন্ত্রাস কোনো সম্পৃক্ত নাই।
শুক্রবার বিকালে এই উদ্বোধন অনুষ্ঠিত হয়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সরোয়ার জামাল নিজাম, জামায়াতে ইসলামী দক্ষিণ জেলার সাবেক আমির জাফর সাদেক, পশ্চিম চাল কামিল মাদ্রাসার অধ্যক্ষ আবুল কাশেম, চুন্নাপাড়া মনিরুল ইসলাম ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মহিউদ্দিন হাশেমি, কর্ণফুলী উপজেলা জামায়াতের আমির মনির আফছার, দক্ষিণ জেলা বিএনপি নেতা আখতার নবী, চাতরী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি কাশেম মেম্বার, বরুমচড়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইউনুস, রেস্টুরেন্টের পরিচালক শাখাওয়াত হোসেন খান বেলাল, সুহেল আমিন, আহমদ নূর, মোহাম্মদ নাসির উদ্দিন শাহ প্রমুখ। উদ্বোধন শেষে রেস্টুরেন্টের ব্যবসায়িক সফলতা কামনায় দোয়া মোনাজাত করা হয়।